আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও বের হয়ে গেলাম ডিউটিতে যাওয়ার জন্য। আর আজকে একটু দেরি করে যাইতেছি, হয়তো কোনো স্পেশাল কাজ আছে, এর জন্য আজকে দেরি করে নিতেছে আমাদের ডিউটিতে। আমাদের গাড়ি এসে পড়ছে দর্শক। আমাদের যে মোদের এখন আসছে গাড়ি নিয়ে, গাড়ি থুয়ে উনি গেছে নাস্তা করার জন্য, আর আমরা এখন গাড়িতে অপেক্ষা করতেছি কাজে যাওয়ার জন্য। তো চলেন সরাসরি কাজে যেয়ে আপনাদের সাথে দেখা হবে। অবশেষে চলে আসছি সাইটে কাজ করার জন্য। আজকে আমাদের কাজ হচ্ছে, এর আগে একটা মিক্সার লাগাইছিলাম, দুইটা মিক্সার লাগাইছিলাম, দুটোটাই প্রবলেম দেখা দিছে। আর এটা হচ্ছে আমাদের ভিলা আজকে। তো এই ভিলায় দুইটা মিক্সার প্রবলেম, এই দুইটা মিক্সার ঠিক করতে হবে। এর জন্য আমি টাকাটা খুঁজতে গেছিলাম, খুবই দরকার। তো এইটাই হচ্ছে আমাদের মিক্সার, দেখতে পাচ্ছেন। এটা প্রায় 1 সেন্টি সমস্যা হয়েছিল মাগাসের, তো এর জন্য মনে করেন যে নানান ধরনের প্রবলেম করছে। তো আজকে এসে মনে করেন যে একুরেট মাপ রাখলাম। তো ভাই ঠিকঠাক হয়েছে তো কাজ নাকি?
الحين مية مية.
যাই শুনে খুশি হইলাম। তো এই বাথরুমে এই একটা মিক্সার, আর এই পাশের বাথরুমে আর একটা মিক্সার আছে। এই দুইটা মিক্সার আজকে ঠিক করতে হবে, তারপরে মনে করেন যে আমাদের কাজ শেষ। তো পাশের মিক্সারটা দেখার জন্য ভিডিওর সাথে থাকেন এবং দেখতে থাকেন। চলে আসলাম আমরা দ্বিতীয় হামামে। এটা হচ্ছে শাওয়ার, এই দিক দিয়ে মনে করেন যে পানি সাপ্লাই হবে উপরে ঝর্ণার। তো এটার মাগাস মেবি 1-2 সেন্টি ডিফারেন্ট হয়েছে, এই জন্য আজকে ঠিক করতে হবে। কি লাগবো? তো আপনারা ভিডিও দেখেন এবং কাজ দেখেন যে কি কি কাজ করা হয়, সবকিছু দেখতে থাকেন। সাবধানে। ভাঙ্গা ভাঙ্গি করার পর মনে করেন যে সবকিছু ঠিক হয়ে গেছে, কিন্তু ভাঙ্গার আগে প্রায় 1-2 সেন্টি সমস্যা ছিল, এগুলা ঠিক করলাম। এই যে মিক্সার, এটা দিয়ে মনে করেন যে উপর দিয়ে পানি পড়বো। তো এই ছিল ভিডিও, মনে করেন যে আজকে কাজের ভিডিও। তো ভাই ব্রাদার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন কাজের সৌদি আরবের যে নতুন নতুন কাজ আছে সবগুলো আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।